রামমন্দির উদ্বোধনের দিনে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন চন্দ্রকোনার দুই বিজেপি নেতা সুদীপ কুশারী এবং বিপ্লব মাল। যদিও পরে সেদিন সন্ধ্যাতে আদালতের নির্দেশে দুজনেরই জামিন হয়ে যায়। তবে রামমন্দির উদ্বোধনের দিনে দলীয় নেতাদের গ্রেপ্তারের ঘটনায় তীব্র ধিক্কার জানিয়ে আজ ধিক্কার মিছিল করেন চন্দ্রকোনার বিজেপি নেতা কর্মীরা। মিছিলে সামিল হয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু ছাড়াও দলীয় এই কর্মসূচিতে সামিল হয়েছিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষ। মিছিলটি চন্দ্রকোনা শহরের গোসাই বাজারে বিজেপির দলীয় কার্যালয় থেকে শুরু করে গাছশীতলা মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন দিলীপ ঘোষ।
22শে জানুয়ারি একটা মিছিল হয়েছিল এখানে সনাতনী ভক্তবৃন্দের পক্ষ থেকে। তো সেখানে একটা অভিযোগ উঠেছিল যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, পরে অবশ্য তারা জামিন পেয়ে গেছে। তো আজকে সেই পরিপ্রেক্ষিতে ধিক্কার মিছিল, কি বলবেন এই ঘটনা?
এই চন্দ্রকোনাটা কি ভারতবর্ষের বাইরে? এখানে কি কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না? এর আগে এইখানকার কিছু ছেলে জয় শ্রীরাম বলেছিল বলে মমতা ব্যানার্জি খেপে গিয়ে তাদের জেলে ভরেছিলেন। সারা দেশ জুড়ে যখন আনন্দ উৎসব হচ্ছে রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন নিয়ে, তখন এখানে মিছিল করতে গেলে, শোভাযাত্রা করতে গেলে বাধা দেওয়া হয়েছে। পশ্চিমবাংলাটা কি বাংলাদেশ হয়ে যাচ্ছে নাকি? নাকি চন্দ্রকোনাটা এখানে হিন্দু সমাজের কথা বলা যাবে না? সেদিনও পুলিশ অ্যারেস্ট করেছে। এই যে হিন্দু বিরোধী, সনাতন বিরোধী ক্রিয়াকলাপ পুলিশের, সাধারণ মানুষ এর বিপক্ষে, তারা খুবই ক্ষুব্ধ আছেন। তাই আজকে তার প্রতিবাদে ধিক্কার মিছিল বেরিয়েছে। আমিও আমন্ত্রিত ছিলাম, আমরা এর বিরুদ্ধে রাস্তায় বেরিয়েছি।
দাদা, শাহজাহানকে সোমবার ইডির দপ্তরে হাজিরা দেওয়ার একটা নির্দেশ দেওয়া হয়েছে, কি মনে করছেন?
ইডি ডেকেছে, আর আসবে কিনা জানি না, ও তো আসবে না, এলে তো ধরা দিত। এখন রাজ্য পুলিশের দায়িত্ব তাকে বার করা খুঁজে।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।